আমেরিকান প্রবাসী হোয়াইট হাউস ভিলা, এটা হচ্ছে কসবা ব্রাহ্মণবাড়িয়াতে। অনেকেরই পছন্দ থাকে রাজকীয় একটি সুন্দর বাড়ি করার জন্য। তো অনেকে কালার কম্বিনেশন নিয়ে কাজ করেন, আবার অনেকে সিম্পলভাবে সিম্পল ডিজাইনে সিম্পল কালার কম্বিনেশন করেন। তো যারা স্মার্ট, অর্থাৎ হোয়াইট হাউস, যেহেতু এটা হোয়াইট পুরাটাই, অর্থাৎ কালার একটাই করা হয়েছে, আর হচ্ছে গ্লাসগুলো গোল্ডেন দেওয়া হয়েছে। তো অনেকেরই পছন্দ এই টাইপের বাড়ি করার জন্য। আপনারা সিম্পলভাবে চাইলে এরকম ক্লাসিক্যাল ডিজাইনে, অর্থাৎ ক্লাসিক্যাল ডিজাইনে আপনারা বাড়ি করতে পারেন। ডুপ্লেক্স বাড়িগুলো কতগুলো ক্যাটালগ হয়, মডার্ন, ক্লাসিক, এই টাইপেরগুলো দুইটাই হয় বেশি। তো আপনি মডার্ন টাইপের করলে মডার্ন সিস্টেম হবে, ক্লাসিক করলে ক্লাসিক সিস্টেম হবে। তো এখানে হ্যাঁ বাড়িটার পুরোটাই অর্থাৎ কালার হোয়াইট, এজন্য এটা হোয়াইট হাউস নামে পরিচিত। তো এই যে দেখেন, এটা হচ্ছে বাড়িটার সামনের দিক, এটা হচ্ছে সাইড। তো বাড়িটাতে চাইলে আপনি এই যে এটা টেরেসটা আমরা অনেকে দেখি যে টেরেসটা এই কলামের সাথে অ্যাড করা হয়, এটা কিন্তু আলাদা এবং অনেক বড় একটা টেরেসের অংশ, অনেক বড় স্পেস। চাইলে আপনি এই সিস্টেমে করতে পারেন। অনেকে আবার পছন্দ এখানে গাড়ি রাখা, সামনে গাড়ি রাখেন। হ্যাঁ, এটা তাহলে ডাউন হবে, এটা মূলত ডাউন হয় নাই, এটা আপ করে রাখা হয়েছে। তো এরকম সুন্দর বাড়ির করতে অনেকের ইচ্ছা থাকে, অনেকের চাহিদা থাকে রাজকীয় স্টাইলের বাড়ি করা। চাইলে আপনি এরকমভাবে বাড়ি করতে পারেন আপনার স্বপ্নের বাড়িটি। তো আসলে জায়গাটা অনেক সুন্দর, একবারে খোলা স্পেস, অনেক জায়গা নিয়ে কাজটা করা হয়েছে, অনেক সুন্দর এরিয়া, বাউন্ডারিটা করা হয়েছে। সামনে এখনও কিছু কাজ এখনও বাকি আছে ওনাদের, হয়তো এই জন্য। তো আপনারা চাইলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এরকম সুন্দর বাড়িটা আপনি করতে পারেন। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমরা আছি আপনার পাশে, সবসময় আমরা আপনাদের সাথে নিয়ে কাজ করতে চাই এবং আমরা চাই আপনাদেরকে সর্বোচ্চ সেবা দিতে। সবার দোয়া এবং দোয়া করবেন যাতে আপনাদেরকে সেবা দিতে পারি। প্রিভিয়াস স্বপ্নের বাড়ি নির্মাণে famous building design, famous construction, the modern civil engineer আপনাদের পাশে আছে সবসময় ইনশাল্লাহ। তো বাড়িটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং এরকম স্টাইলের কেউ যদি বাড়ি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমরাই করে দিব আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। তো আপনাদের অনেকের বাজেট মানে কম বেশি হয়ে থাকে, তো আপনার এরিয়া অনুযায়ী বাড়িটা করতে পারেন। হ্যাঁ, এই বাড়িটা তো অনেক বড় এরিয়া নিয়ে করা, চাইলে আপনি ছোট এরিয়াতেও করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।